মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলায় বাড়ৈখালী ইউনিয়ন অবস্থিত বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের সামনে রয়েছে মসজিদ এবং পেছনে বাড়ৈখালী প্রগতি সংসদ ক্লাব মাঠ। এই ক্লাব মাঠে মহান স্বাধীনতার বিজয় অর্জনের পর দেশ রক্ষার্থে আমাদের বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে তুলে নিয়েছিলেন। এখানেই প্রথম অস্ত্র জমা দেন। পাশেই রয়েছে ইছামতির শাখা খাল। এই খাল খনন করা হয়েছিল আড়িয়াল বিলের কৃষি জমির পানির চাহিদা পূরণের জন্য। এই খালের ওই পারেই অবস্থিত বাড়ৈখালী সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স। এই মাঠের পশ্চিম প্রান্তে অবস্থিত বাড়ৈখালী প্রগতি সংসদ ক্লাব। এই বাড়ৈখালী প্রগতি সংসদ ক্লাব ঘেঁষেই 1968 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয় বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়। আমি আছি এই বিদ্যালয়ের গেটে। আমি এখন প্রবেশ করব এই বিদ্যালয়ের ভেতর। আমি এসেছি বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়। এখানে অনুষ্ঠিত হচ্ছে 97 ব্যাচের পূর্ণমিলনী অনুষ্ঠান। আমি আপনাদের সামনে তুলে ধরব এই বিদ্যালয়ে আয়োজিত অনুষ্ঠানের চিত্র এবং এই বিদ্যালয়ের ভিতরের পরিবেশ। এখানে দেখছেন এক উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ের 97 ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান। আপনারা দেখছেন মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলার বাড়ৈখালী ইউনিয়নে অবস্থিত বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ের ভিতরের চিত্র।
এখানে চলছে আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিদের আপ্যায়নের জন্য রান্নার কাজ। এটা হচ্ছে বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ের ভিতরের পরিবেশ। এখানে চলছে এই বিদ্যালয়ের 97 ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠানের সকালের খাবারের পর্ব।
এখন স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
আপনারা দেখছেন আজকের এই অনুষ্ঠানের আমন্ত্রিত শিক্ষকদের ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে।
এখন মজনু স্যারকে ফুলের তোড়া দিয়ে, ইয়াসমিন ম্যাডামকে, জসিমউদ্দিন টুলু আঙ্কেল, আপনি যদি একটু কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হতেন, আমরা কৃতজ্ঞ থাকব।
এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমন্ত্রিত এই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা।
কর্মরত ছিলেন, আমি সেখানে কাজ করছি। আমি অত্যন্ত ধন্য যে যাদেরকে আমি পড়াতে পারিনি, কিন্তু তাদের সন্তানদের পড়াচ্ছি, কিন্তু তাদের অনুষ্ঠানে আমি আমন্ত্রিত অতিথি।
একদিকে ঈদের আমেজ, অপরদিকে বাংলা নববর্ষ। এই আনন্দের মাঝে উদযাপন করা হচ্ছে বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ের 97 ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠান বেগবান করতে নাচ, গান, কবিতা আবৃত্তির আয়োজন করা হয়েছিল। যারা যারা কবিতা আবৃত্তি, নাচ গানে অংশ নিয়েছিলেন, তাদেরকে এখন পুরস্কৃত করা হচ্ছে।
রৌদ্র তালুকদার, জেসিনা জাহান, জেসিনা জাহান। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। হ্যাঁ। ইব্রাহিম ইসলাম, ইয়াহিয়া মাহমুদ, লামিয়া, লামিয়া। প্রিয়াঙ্কা মন্ডল। আচ্ছা। বলছি, আপনারা আপনাদের পুরস্কার অর্জন করবেন। ঋতিকা ভট্ট, আহানা, আহানা, তাড়াতাড়ি। আদ্রিতা, নিচে, নিচে, হ্যাঁ, আচ্ছা, জান্নাত। আচ্ছা, শেষ। জামিয়া, জাসিয়া, আমেনা, জামেনা, জামিয়া, রওজা, রওজা,
দিনভর নানা কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হলো বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ের 97 ব্যাচের পুনর্মিলন অনুষ্ঠান।
প্রাচুর্য নেই, অভাবেও নেই।
এখন চলছে আজকে যে উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই 97 ব্যাচের সকল সহপাঠীদের সম্মানিত পুরস্কৃত করা হচ্ছে।
ওয়াসিম আকরাম, আজিজুর রহমান, জসিমউদ্দিন, মণিগোপাল, রতন ভক্ত, সাইফুল ইসলাম, মামুন, হালিমা, আচ্ছা, পরে, হালিমা, পারভিন, সুমি, শাকেরা, নাসিম, তামিনা, না? নিগার, নাজমা আক্তার, শামসুন নাহার, রেখা, আয়েশা, তপন, মিস্টার বিন, সরি, মনির, নাসির, আলাউদ্দিন দীপু, লুৎফা, শান্তি, তামিনা আক্তার সাথী এবং দিবা, জয়গান, শহীদুল, নাসিমা, শিখা, শিখা রানী, আমাদের বৌদি, সবিতা, গোবিন্দ, আমি।
আপনাদের সবাইকে ধন্যবাদ বাবার পক্ষ থেকে।
কে? ভাই না? আচ্ছা, তাদেরকে দিয়ে
আপনারা দেখছেন বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ে আয়োজিত 97 ব্যাচের পুনর্মিলনী অনুষ্ঠান। এই অনুষ্ঠান উৎসবমুখর এবং স্মরণীয় করে রাখতে দিনভর নানা কর্মসূচির পাশাপাশি বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়েছে। এখন চলছে লটারি খেলার পর্ব। এই খেলার বিজেতাদের জন্য রয়েছে সম্মানী পুরস্কার এবং এই খেলার পুরস্কার সাথে সাথেই দেয়া হচ্ছে।
মিসেস সাইদুল, সাইদুল পুরস্কার। আচ্ছা, দ্বিতীয় পুরস্কার মিসেস শান্তি। ভাই, আপনি আসেন পুরস্কারের সরাসরি। তুমি তো পুরস্কার চলে গেছে মুস্তাকের কাছে। সুমন মুলি, সুমন।
শামসুন নাহার, শামসুন নাহার, এই তো আমার পারভিন, পারভিন, হ্যাঁ, তৃতীয় পুরস্কার পেয়ে গেছে। কপালের কপাল। উজ্জ্বল। পুরস্কার সবই শীতের মুখী।
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি এই অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে। এখন এখানে কেক কাটা হবে। এই কেক কাটার পর এই অনুষ্ঠান আজকের মতো সমাপ্তি ঘোষণা করা হবে।
এই তোরা সব বাইর হ। মেয়েগুলি উঠতে দে।
আপনারা দেখলেন মুন্সিগঞ্জ শ্রীনগর উপজেলার বাড়ৈখালী ইউনিয়নে অবস্থিত বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ে আয়োজিত 97 ব্যাচের পুনর্মিলন অনুষ্ঠান এবং বাড়ৈখালী উচ্চ বিদ্যালয়ের চারপাশের পরিবেশ। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।